হ্যালো সবাইকে, welcome back to my channel. তো দেখে তো বুঝতেই পারছো আমি গেছিলাম ঠাকুর দেখতে। কোন ঠাকুর বলো তো? সরস্বতী ঠাকুর। তো আমি মকরায় গেছিলাম সরস্বতী ঠাকুর দেখতে। আর তোমরা অনেকেই হয়তো জানো, আবার হয়তো কেউ জানো না যে মকরায় অনেক সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর হয়। তো আমি এবছর প্রথমবার গেছিলাম আর আমার এক্সপিরিয়েন্সটা এত সুন্দর ছিল যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো ওখানে যে যে ঠাকুরগুলো আমি দেখতে পেরেছি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা দেখো, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। আর সব থেকে যেটা আমার সুন্দর লেগেছে, প্রত্যেকটা মণ্ডপই প্রায় থিম থিম করেই করেছে, যেরকম আমাদের এখানে দুর্গাপুজোর সময় হয়। তো সরস্বতী পুজো মগরায় ফেমাস, এটা শুনেছিলাম, কিন্তু এত সুন্দর করে হয় এটা সত্যি যদি না যেতাম তাহলে বুঝতেই পারতাম না। এত সুন্দর সুন্দর থিম করেছে, আর মাঠ জুড়ে হচ্ছিল সবকটা পুজোই, বেশিরভাগ পুজোই মাঠ নিয়ে। তো মাঠের পাশে মেলা বসেছিল, তো মেলায় নানা ধরনের দোকান। আমি যদিও দুপুরে গেছিলাম, যদি যারা রাত্রিবেলা গেছে তারা আরও লাইটিং দেখতে পাবে। তো আমি যেটুকু যা তুলতে পেরেছি ক্লিপিংস সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমাদের অবশ্যই বলবো যে কোনো এক বছর অবশ্যই মগরায় যেও, খুব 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 ভালো লাগবে। আর আমি তো মানে এই প্রথমবার গিয়ে আমার এত ভালো লেগেছে, মানে সত্যি এত সুন্দর সরস্বতী পুজো আমি হয়তো আগে কোনো দিন কাটাইনি। তাই ভাবলাম যে যখন গেছি তখন অবশ্যই এটাকেও তো একটা স্মৃতি হিসেবে রেখে দিতে হবে, তাই এটা শেয়ার করব। হ্যাঁ জানি শেয়ার করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, সরস্বতী পুজো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু যখন ভিডিও করেছি তখন তো শেয়ার করে রাখতেই হবে তোমাদের সাথে, যাতে সবাই দেখতে পারে, যারা দেখবে তারা যদি মনে করে যেতে পারে। মানে এক কথায় আমার খুব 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 ভালো লেগেছে মগরায় গিয়ে সরস্বতী পুজোটা আমি খুব ভালো করে কাটিয়েছি।
তবু যে লেগেছে তুমি আছো কাছে, এখনো আকাশে চাঁদ।
আর এই মণ্ডপটা দেখো, এই মণ্ডপটা আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর লাগছিল দেখতে। আর তার থেকেও ভালো লাগছিল হচ্ছে মায়ের মুখটা। আমার সব ঠাকুর প্রতিমার মধ্যেই মায়ের মুখটা খুব মিষ্টি লেগেছে, এত মিষ্টি লাগছিল মায়ের মুখটা যে তোমাদের কি বলবো। আর এই মণ্ডপটা যেটা দেখছো, এটা আমার সব মণ্ডপের মধ্যে খুব ভালো লেগেছে। ঠিক তেমন প্রতিমাটাও সুন্দর হয়েছিল, তো দুটো মিলিয়ে একদম খুবই সুন্দর।
বিপর্যস্ত হয়েছে বারে বারে। তবু প্রকৃতি কখনোই তার অলক্ষ্যে তৈরি হওয়া বিদ্বেষকে প্রকটিত হতে দেয়নি, বরং প্রস্ফুটিত করেছে পবিত্র ফুলের মতো স্নেহবন্ধনকে, যেখানে জাত বা ধর্ম নয়, মানব ধর্ম শব্দটি তার প্রেরণা যোগায়।
এটাও খুব সুন্দর কিছু করার চেষ্টা করেছিল লাইটিং দিয়ে, কিন্তু যেহেতু সকালবেলা সেহেতু অতটা বোঝা যাচ্ছিল না, বাট তাও আমি তুললাম জাস্ট ফর শেয়ার করব বলে। আর তারপরে আমি যে প্যান্ডেলটা দেখলাম সেটাই আমাদের দেখা লাস্ট প্যান্ডেল। তারপরে আমরা সে ওখান থেকে চলে আসি। তো এইটাও খুব সুন্দর দেখো করেছে, মানে সব কটা মণ্ডপ প্রতিমা সবই আমার খুবই খুবই ভালো লেগেছে। আর এই মিষ্টি মায়ের মুখটা দেখেই এবারের মতন মণ্ডপ দেখা কমপ্লিট করে টাটা বাই বাই করে দিলাম মকড়াকে। আর তারপরেই চলে গেছিলাম হচ্ছে পেট পুজো করতে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর এই যে রেস্টুরেন্টটাতে এসেছি, এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর লাগছিল। আর এনাদের খাবার ফুড কোয়ালিটিও খুবই ভালো ছিল, বিহেভিয়ারও খুব ভালো ছিল। আমার তো অ্যাম্বিয়েন্সটা এতই ভালো লেগেছে, আমি ভিডিওই করছিলাম শুধু। আর তারপরেই খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর সত্যিই সেদিনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় যা যা কাটিয়েছি, যা যা করেছি, সবটাই খুব স্পেশাল ছিল আর খুব ভালো করে কাটিয়েছি। আর এখানে দেখো রাস্তাটা কি সুন্দর লাগছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো সরস্বতী পুজোটা আমার সত্যিই খুব ভালো কেটেছে। তো আর কি, চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।